বৃত্তাকার চোঙ। তো প্রথমে আমরা যদি গোলককে নিয়ে আলোচনা করি, দেখো তোমরা, আচ্ছা এইটাকে তোমরা প্রত্যেকে চেনো না? প্রত্যেকে চেনো স্যার, দেখা মাত্রই তোমরা বলে দেবে বৃত্ত। আচ্ছা, তো তোমরা এইখানে একটা একটা দাগ দাও, তোমরা দেখো এইটাকে আর তোমরা বৃত্ত বলবে না, এইটাকে তোমরা বলবে কি বলবে বলো? এইটাকে তোমরা বলবে হচ্ছে ফুটবল বলবে। ঠিক ফুটবলের আকার যেটা, সেটাই তোমার কি বলো দেখি, বলা যেতে পারে গোলকের আকার। তাহলে গোলক মনে রাখবে, এটা কিন্তু একটা ত্রিমাত্রিক বলা যেতে পারে ছবি, যার মধ্যে এক্স ওয়াই জেড তিনটে অ্যাক্সিসের পুরো ক্রিয়েট হচ্ছে। প্রথমে একটা কথা বলি, আমরা যদি এইটাকে অনলি একটা বৃত্ত ভাবি, তাহলে আমরা তার ক্ষেত্রফল কি জানি বলো দেখি? পাই আর স্কোয়ার। তো গোলক ফুটবলকে যদি আমরা চারজনকে চারদিক থেকে দাঁড় করিয়ে দিই, চারজনই কিন্তু দেখবে গোল। ফলে কি তার ক্ষেত্রফল কত বলো দেখি? এর ক্ষেত্রফল আমরা বলবো 4 পাই আর স্কোয়ার। বুঝতে পারলে? চারজনকে যদি চারদিক থেকে দাঁড় করিয়ে দিই, চারজনই দেখবে একটা করে বৃত্ত, ফলে তার ক্ষেত্রফল কত কি? 4 পাই আর স্কোয়ার। এই ক্ষেত্রফলটাকে যদি কেউ বলে বক্রতল, তাহলেও কিন্তু আমরা অবাক হব না, তার কারণ বক্রতল ক্ষেত্রফল, বক্রতল এবং তাছাড়া সমগ্রতল এখানেও কিন্তু একই। সমগ্রতলের ক্ষেত্রফল বলুক আর বক্রতলের ক্ষেত্রফল বলুক, ব্যাপারটা একই। এর আর একটা কি আছে স্যার? এর আয়তন আছে, ত্রিমাত্রিকের আয়তন আছে। আয়তনটা ভালো করে একটু মনে রাখতে হবে, 4/3 পাই আর কিউব। আর কিউবটা কেন? একটা দৈর্ঘ্যের জন্য, একটা প্রস্থের জন্য, আর একটা কি বলো দেখি উচ্চতার জন্য। ভালো করে মাথায় রাখবে। চলো ঠিক আছে, আজকের অব্দি ক্লিয়ার। এইবার যদি আমরা এইটাকে অর্ধেক করে নেই স্যার, অর্ধেক করে নিলে কি? অর্ধেক করে নিলে বাটির মতন, তাই না? তাহলে এই নিচে কি আসে বলো দেখি? নিচে একটা ক্ষেত্রফল আসে, আর ওপরেরটা এই টোটালটাকে আমরা বলেছিলাম 4 পাই স্কোয়ার, তাহলে ওপরটাকে আমরা কত বলতে পারি? 2 পাই আর স্কোয়ার। তাহলে এর ক্ষেত্রফল অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল।